কপি বলে আমার নাম, বলে আমার নাম
নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
এক বলে দেবো।
প্রতিদিনের মতো আমরাও আজকে একটা রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি।
আজকে শনিবার,
সেই রেসিপিটা হলো প্রেসার কুকারে সম্বাদ দিয়ে
সাতলে
বা সাতলে মুগের ডাল রান্না। আমরা প্রেসার কুকারটা ওভেনে বসিয়ে দিয়ে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখানে ফোড়ন হিসাবে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা,
আর জিরে
আর দেবো আমরা জিরে। প্রেসার কুকারটা বেশি গরম হয়ে গেছে বলে আমরা নিচে নামিয়ে নিয়েছি। এবার আমরা এটা আবার ওভেনে বসিয়ে দেব।
বসিয়ে দেবো।
এটা একটু ভাজা ভাজা করে নেব
না, আজকে কাঁচা করবো, মশলাটা একটু ভাজা হবে
মশলাটা। আর এর সঙ্গে আমরা দেব 0.75 কাপ মুগ ডাল দিয়েছি।
তো
এই মুগ ডালটা আমরা জলে ধুয়ে নিলাম প্রথমেই।
এক কাপ বোঝে না কিছু না।
জলে ধুয়ে নিয়ে এবার ধোয়া মুগ ডালগুলো এই প্রেসার কুকারে আমরা দিয়ে দেব। পুরো জলটাই সেঁকে মুগ ডালটা, ধোয়া মুগ ডালটা দিয়ে দিলাম।
আজকে আর ভাজবো না, কাঁচা মুগ ডালই করবো। নেড়ে চেড়ে জল দিয়ে দেবো,
আজকে মুগের ডালটা একটু কম ভাজবো, কাঁচাই থাকবে।
কাঁচা করবো, নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, নুন দেবো,
এবার স্বাদ মতো আমরা নুনটা দিয়ে দিলাম,
পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ দেবো,
গুঁড়ো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো।
বা জল দিয়ে দেবো।
খুব একটা আজকে ভাজলাম না ডালটা।
কাঁচাই খাবো, কাঁচাও টেস্ট হয়। কাঁচা লঙ্কা আছে এখানে,
একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম হলুদ নুনটাকে।
মিষ্টিও দিয়ে দেবো। তুমি ইয়ে করো, কাঁচা লঙ্কা আছে নেই না,
স্বাদের জন্য আমরা সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য।
একটু মিষ্টি দিয়ে দাও। এবার সিটি মারলেই ডাল হয়ে যাবে। লঙ্কা
দেখতে থাকুন। আমরা দুটো কাঁচা লঙ্কা অতিরিক্ত দিয়ে দিলাম। এবার আপনার প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে প্রেসারে দিয়ে দিলাম, ফুল আঁচ করে দিলাম ওভেনে। এবার দুটো হোক তিনটে হোক সিটি দিয়ে আমাদের ডালটা কমপ্লিট হয়ে যাবে।
রেখে দেবো,
কিছুক্ষণ আমরা নামিয়ে রেখে দিলেও কাজ হবে, তাতেও সেদ্ধ হয়ে যাবে ভাবে ভাবে। দেখতেই পাচ্ছেন।
তারপরেই দেখাবো। আবার
আমরা ঢাকনাটা খুলে ফেললাম। দেখতেই পাচ্ছেন মুগ ডালটা খুব সুন্দরভাবে গলে গেছে, একদম প্রস্তুত কমপ্লিট হয়ে গেছে মুগ ডাল।
ডাল সুন্দর বলেছে,
আমরা এটা প্রেসার কুকারই রেখে দেবো আপাতত।
বলতে থাকো।
আপনাদের যদি এইভাবে মুগের ডাল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই মুগ ডাল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের প্রেসার কুকারের মুগের ডালটি কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আরেকটা দেখাবো এই যে
আজ এই পর্যন্তই,
না।
নমস্কার।